আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের গাদোয়াল শাড়ি, যে শাড়িগুলো একবারে আপডেট ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে চলে আসছে। তো আপনারা চলে চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারেন। আর প্রাইস তো আপনারা বরাবর মতো জানেন যে কত টাকা প্রাইস, মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় এই দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের নিচতলায় Alpona Sarees. আর আলপনা শাড়িটা আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি একটা শাখা, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees. Alpona শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই গাদোয়াল শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তো কথা না বাড়িয়ে এখানে কালারগুলো নতুন নতুন ডিজাইন কালার চলে আসছে, কথা না বাড়িয়ে খুলে দেখাবো প্রত্যেকটা শাড়ি। প্রাইস মাত্র দুই হাজার টাকা। ফার্স্টে এই শাড়ি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন জেড ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর ফ্রেন্ডস, অসাম একটা শাড়ি। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। দেখেন তো সম্পূর্ণ গোল্ডেন, এগুলো জরি সুতো কিন্তু গোল্ডেন জরি সুতোয় কাজ করা, লতানোর কাজ করা শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকায়। ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটার মধ্যে কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। ভিডিওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, তাহলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন আপনারা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকায় ফ্রেন্ডস। এই আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর কালারটা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর পিওরের গাদোয়াল শাড়িগুলো, একদম সফট। আট হাজার দশ হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে সবুজ কালার, গাঢ় সবুজ কালার, এটা মাত্র দুই হাজার টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে, ও সরি, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে জাম কালার, জাম বেগুনি কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলা, কত প্রিমিয়াম শাড়িগুলো ফ্রেন্ডস দেখেন। এখন দেখাবো আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার খুলবো, এমনকি প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই গাদোয়াল শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন। এগুলো ক্যামেরার চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দেখে যাচাই করে নিয়ে যাবেন যে আমরা কি দামে কি দিচ্ছি, কি দিচ্ছি আমরা দুই হাজার টাকা। এই যে দেখেন তো, এটা হচ্ছে জেড ব্লু কালার, এটারই কালার, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গ্রিন গ্রিন কালার, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। একেবারে আপডেট পিওর গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে জাম কালার, দুই হাজার টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকায়। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, তাহলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, খুলতেছি আমি আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও খুবই আলাদা, খুবই ইউনিক শাড়িটা। দেখেন এটার মধ্যে কালার আছে, আমি প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার খুলবো। মাত্র এই ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর কালারটা। এই যে একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, দুই হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কলিজা মেরুন, এই শাড়িটার প্রাইসও পাচ্ছেন ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা।
এই দেখেন এটা কি, এই পিকো ব্লুর মধ্যে কিন্তু লাইট ডিপ আছে, এটা ডিপ এটা লাইট। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাচ্ছেন আপনারা দুই হাজার টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে সবুজ কালার, দেখেন সেমটাই সবুজ কালার, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন ফ্রেন্ডস। এই যে এখানে আরেকটা ডিজাইন, ছোট যারা একটু ছোট বুটের মধ্যে লাইক করেন তাদের জন্য এই শাড়িটা দুই হাজার টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা। আমি স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল, শুধু স্যাম্পল দেখাচ্ছি। এই যে এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে আমি সবুজ কালারটা খুলে দেখালাম আপনাদেরকে, সবুজ কালারটাই খুবই সুন্দর একটা কালার, সবুজ, গাঢ় সবুজ কালারের মধ্যে লতানো কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর, খুলে যায় মেরুনের মধ্যে, মাত্র দুই হাজার টাকা। আর এটা হচ্ছে জেড ব্লু কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর,
দশটাই। দশটা।
এই যে জেড ব্লু মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে জাম বেগুনি কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।